হাই বন্ধুরা, তো দেখো আমাদের শ্রাবণ মাসে মনসা পূজা দেয়, তো শ্রাবণ মাসের লাস্টের দিন পূজাটা হয়। তো আজ অধিবাস করছে সন্ধ্যার সময়। এখন পুরোহিত আসছে, পুরোহিত বসে আছে। তো এখন সব আয়োজন করে দিচ্ছে, তারপরে পুরোহিত বসবে। এই যে দেখো পুরোহিত এসে বসে আছে, এই মাত্র মাত্র আসলো। তো ওখানে আমার মাও বসে আছে। তো এখানে আমার বোনেরা এগুলা মানে সাজাচ্ছে সব।
নাকের নলকটা মুখ উঠাইব এখন। উঠা যে মুখ উঠায় মার নাকের নলকটা পরাইব, সামনে এলে না তো।
চুনিটা কিনা দিয়ে ইয়ে করে দিয়ে
তো এই যে মার দেখো,
জয় মা মনসা মা, মনসা দেবী নমঃ মা গো, অপরাধ ক্ষমা করে ভুল
দিয়ে দে
তো এটা হলো মার সোনার চেন, মাকে আমরা প্রত্যেক বছর পরাই।
মালাটা
তো এটা হলো মার পায়ের নপুর, নপুর না এটা, ও নাকের
না
নলক
কই লাগো
না এই যে। তো মায়ের নাক ফুলিও লাগালো।
জানি না গো, ভুল উঠা
তো মাকে চুন্নিটা উপরে দিয়ে দিচ্ছে।
এটা এটা মালাটা তুমি করাইবে, এটা হয়ে যাবো।
তো মাকে মালাটাও লাগাবে, দেখো লাল মালা এনেছে।
দেখতো ওদিকটা সমান হয়েছে নাকি না, একটু এদিকে আইবো।
কেউ নাই লাইনের নাকি বইয়া রয়েছে
তো দেখো এখানে বাটাগুলো সাজানো হয়ে গেছে। তো এখন এখানে সব রেডি করছে।
জানি না, এগুলা বাল্বগুলি লাগাইতে লাগে।
এখানে দেখো সব রেডি তৈয়ার, এগুলো পূজার জন্য, এগুলো কালকে লাগবে।
লাইনের কাছে তো নাই রে।
তো এখনই সব এনে এখানে সাজিয়ে রাখছে। তো পূজা করতে ঝটপট হবে, তার জন্য সব এখানে ভুজ্য, তারপর বেলপাতা, দুব্বা, এখানে বেলপাতা, দুব্বা, ফল সব তৈয়ার করে সব রেডি করে রেখেছে মানে। তো এখানেও রেডি করা হয়ে গেছে সব। দেখো এখানে বেলপাতা, ফুল, শিবকুশা কুশি, তারপর এখানে চন্দন, এখানে যা যা লাগে লাগে মানে সব রেডি করে রেখেছে। তো পূজার সময় মানে অসুবিধা হবে না, সব তাড়াতাড়ি ঝটপট করবে।
উঠাইতে থাক সব, এগুলা দেখা ওগুলা দেখা।
নাকগুলা আনছ?
হ্যাঁ,
হাতের নাকগুলা
হাতের নাক ওই
এখন আমার তো কিছু আছে।
কুস্তি কেন তুমি?
হ্যাঁ, ক্যারাম বোর্ড স্যারাম বোর্ড খেলার যে।
হ্যাঁ, আসলে মানে কি কথাটা কথা ও ও জানে না, না নাক দেয় যে
তো এখানে দেখো সব রেডি করে রেখেছে। তো এখন পুরোহিত বসবে এই পূজায়।
পাটাগুলো তুমি ইয়ের মতন দিও। হ্যাঁ।
তো এখানে দুপুরে কাল রান্না বান্না হবে, তার জন্য সব দেখো জিনিসগুলো এনে এনে রেখেছে এখানে। তো দুপুরে অন্নভোগ মানে মনসা মাকে দিয়ে ভোগ বানায়, তার জন্য সব বাসনপত্র এনে রেখেছে এখানে। তো এখানে কচুও কেটে দেখো, অনেকগুলো কচুও কেটে রেখেছে। তো কচুর শাক বানাবে।
এগুলো দেখ, আলতা সিন্দুরগুলো বের করতে দেবে।
দেখো এখানে সিলিন্ডার টিলিন্ডার সব শাক
শাড়ি লাগবে।
এই যে
সবজি দাঁড়া।
আলতা সিন্দুর।
আমি খাইয়ে দিই সবাই।
তো দেখো সবজিগুলোর নাম বলবে, এটা হলো আমার ছোট বোনের মেয়ে।
লেবু,
হুম
মিষ্টি কুমড়া,
হুম হ্যাঁ
এটাও মিষ্টি কুমড়া, এগুলা বেগুন,
হুম হুম হুম।
মা, এটা কি?
এটা হলো কমলির শাক,
আর এখানে নমস্কার
কামলি কচু,
এটা হলো পদ্ম ফুল,
ও পদ্ম ফুল,
পা লম্বা করা, অপরাধ ক্ষমা করা।
শালু শাপলা বলে যে।
এই কি লাগবো?
কি কুয়াশ না, এটা
এটা কি কুয়াশ? এটা হলো চটপটি, চটপটি।
ওই এখানে দাও।
চটপটি,
হুম।
তেজপাতা নাকি পাতা জানি না। এটা বটবটি, এটা পটল, এটা
প্রতিমা কই গেল গিয়া রে? না এনে এরপর চাষ বানাইবো না।
এটা হলো চিচিঙ্গা। বাস ফিনিশ। এগুলো আমাদের আরো। তারপরে এখানে থাকবে চাউলের বস্তা, দেখ চাউল,
ছেলে দিতে গেছে চাপাতার পোটলা
এটা আমাদের চাউল। এখানে সব আমাদের বাসন।
তো ওরা দেখাবে বলছে কি কি জানিস, আমাকে বলছে মাসি আমি দেখাবো, চলো পূজা হচ্ছে দেখাবো। তো আমাদের মা
আমার দে, আমার দে তো।
শ্রাবণ মাসে শুক্লপক্ষে একাদশ্যাং তিথু আলিমান গোত্র হরিমোহন দাস
আলিমন না কাছে
না
হরিমোহন দাস মা মনসা প্রীতি কাম মনসা দেব অধিবাস পূজা
না।
ধরতে বাজাবি।
কর্ম কাবিশ। ওম জাগ্রত দুর্মদে দুঃখ তথৈব তে
দে।
আজকে দই লাগবো না,
আমাদের আমিও আবার Every time.
আজকে দই লাগবো না। ওম গন্ধপুষ্পে আদর সপ্তদেভ্যো নমঃ।
এই যে
বাজে অল্প বাজে।
কি গাছ
সূর্যায়ন এতগন্ধ পুষ্পে নমো এতগন্ধ পুষ্পে নমো আদিত্যাদি নবগ্রহ দশদিক পালভ্যুন দুর্গাবিদ্যাভ্যুন ওম এতগন্ধ পুষ্পে ওম দেবী মম্বা মহিনাং হংসরুরা মুদারমতি শিল্পী শিল্পী কাম গণকৌনি নাগর ষষ্ঠ নাগ কুচযুগলং ভগিনী কামরূপং মাঙ্গনস দেব নমো নমঃ। ওম অংশ দেবী আগচ্ছি আগচ্ছি তিষ্ঠ তিষ্ঠ
তাই বসবো করতে।
কে?
ইয়াটা লুকিয়ে লাগে দেখ হবে রে।
তো অধিবাস হয়ে গেল বন্ধুরা, তো কাল পূজা হবে, তো ওগুলো দেখাবো তোমাদেরকে।
কারে দাদুর উপর মেরে কি
পাপা মিন্স আমাদের পাপা।
নে কাশিটা দে রুহি।
কি কই?
অধিবাস করতে লাগবো করিয়া তারপর কালকে পূজা করবো,
তো ব্রাহ্মণ মশাইয়ের পূজা হয়ে গেল, অধিবাস করা হয়ে গেল, এখন চলে যাবে, আবার কাল আসবে।
কাল পূজা।
করতে পারবো না, পূজার দিনে পূজাটা করতে
করতে লাগে তো জানি যে এখন যে জাগার কথায়
ও না আয় ননকা নমস্কার কর।
তো আমরা নন করব।
কিন্তু পূজাই হইল না, আপনার পূজা
নয়টা একটা আইব।
তো এখন অধিবাস শেষ বন্ধুরা, এখন বসায়
আমরা নমস্কার করে নিয়েছি।
তো দেখো এখন পূজা মানে অধিবাস শেষ হয়ে গেল বন্ধুরা, তাও এখন সবাই মিলে গপ করছে। তো এখন রাতে সবজি টবজি সব কেটে কুটে রাখবো, তারপরে সকালে তবে সব জলদি জলদি হয়ে যাবে। ভোগ বানাতে অনেক টাইম লাগে, তো দুপুরে অনেক মানুষও আসে, তো ভোগ বানায়, তো তার জন্য এখন রাতে রাতে বসে সবাই আমরা কেটে উটে রেখে দেবো।
আমি পারি লাগে
তো বন্ধুরা ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট, আমার ভিডিওটাকে শেয়ার করে দিও।
আমি আমার সব রেডি থাকবো,
আর পূজাটা একটু দেখো, এটা আমাদের বহুত অনেক দিনের পুরনো পূজা, আমরা বছরে দিয়েই, না দিলে পূজা মা রাগ হয়ে যায়।
মিষ্টিগুলো মোর আছে না এই গরম।
তো ভালো লাগলে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও।